দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে কিছুক্ষণ পর পরই ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হচ্ছে। আপনি চাইলে আপনার একটি ভিডিওতে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। বিভিন্ন ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে আপনার ভিডিওর সাথে মিল রেখে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারবেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ভিডিওতে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হয় কিংবা কিভাবে একটি ভিডিওতে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে হয়। প্রথমত আপনাদেরকে দেখানোর জন্য আমি গুগল থেকে কতগুলো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করেছি। আপনারা প্রথমত যেই ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করতে চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডগুলো আপনার গ্যালারিতে রাখবেন। এখন আপনাদেরকে ইনশট অ্যাপে চলে যেতে হবে। যাদের ইনশট অ্যাপস নেই তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বার লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। যাদের অলরেডি এই অ্যাপসটি রয়েছে কিন্তু আপডেট দেয়নি তারা অবশ্যই অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া হলে বা ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। যারা আজকের এই ভিডিওতে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা অডিও এডিটিং এর কাজ শিখতে চান এক্ষেত্রে আপনি কিন্তু মোবাইলের মাধ্যমেই এইগুলো কাজ শিখতে পারবেন। আমার এই চ্যানেলে বিগত অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে, যে ভিডিওগুলো দেখে আপনি কিন্তু ইজিলি ঘরে বসেই মোবাইলের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ শিখতে পারবেন। যারা এ ধরনের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলে প্রবেশ করে দেখতে পারবেন ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অডিও এডিটিং নামে একটি প্লেলিস্ট রয়েছে। এখানে অনেক অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইনশট অ্যাপসটি ওপেন করার পর এখন আপনি ভিডিও আইকনে ক্লিক করবেন। ভিডিও আইকনে ক্লিক করার পর প্লাস নিয়ে ক্লিক করবেন। প্লাস নিয়ে ক্লিক করার পর উপরে ভিডিও আইকন, এরপর ফটো আইকন দেখতে পাবেন। এখান থেকে আপনি ফটো আইকনে ক্লিক করবেন। ফটো আইকনে ক্লিক করে যে ছবিগুলো আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে চান সেই ছবিগুলো পর্যায়ক্রমে একটি একটি করে সিলেক্ট করুন। এরপর আপনি টিকমার্ক অপশনে ক্লিক করুন। টিকমার্ক অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আমার এখানে অনেক অনেক ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। এখন প্রথমত আপনারা ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। ভিডিওর সাইজ নির্ধারণ করার জন্য এখানে ক্যানভাস অপশনে ক্লিক করবেন এবং আপনার যে ভিডিওটি রয়েছে যেটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে যাচ্ছেন সেটির রেশিও অনুযায়ী এখানে রেশিও সিলেক্ট করতে পারেন, অথবা ইউটিউবে স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে 16:9 এটি দিতে পারেন, অথবা যারা ইউটিউবে ভিডিও করতে চান একটু বড় স্ক্রিনের ভিডিও সেক্ষেত্রে আপনি 4:3ও দিতে পারেন। এরপর আপনি এখান থেকে সাইজ নির্ধারণ হয়ে গেলে টিকমার্ক অপশনে ক্লিক করুন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখানে প্রথমত ইনশটের যে লোগোটি রয়েছে সেটিকে উঠিয়ে দেবেন। ইনশটের এই লোগোটি উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করুন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। অ্যাডটি দেখলেই দেখতে পারবেন যে এখান থেকে ইনশটের লোগোটি চলে গিয়েছে।
ইনশটের লোগোটি চলে যাওয়ার পর যদি আপনি ভিডিওটি প্লে করেন তাহলে দেখতে পাবেন পর্যায়ক্রমে আপনি যে ছবিগুলো নিয়েছেন সেটি একটি একটি করে চলে আসবে এবং প্রত্যেকটি ছবি কিন্তু 5 সেকেন্ড করে লেন্থ দেওয়া থাকবে। আপনি চাইলে লেন্থটি বাড়িয়ে নিতে পারেন এভাবে ড্রাগ করে, অথবা চাইলে আপনি লেন্থটি এভাবে কমিয়েও নিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য প্রত্যেকটি ছবি 1 সেকেন্ড করে নিচ্ছি। এভাবে আপনার পছন্দ অনুযায়ী ব্যাকগ্রাউন্ডের ছবিগুলো সিলেক্ট করুন এবং ভিডিও লেন্থ সিলেক্ট করুন। এরপর এখান থেকে আপনি পিআইপি অপশনে ক্লিক করুন। পিআইপি অপশনে ক্লিক করার পর যেই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড আপনি পরিবর্তন করতে যাচ্ছেন সেই ভিডিওটি আপনাকে নিতে হবে। এর জন্য উপর থেকে আপনি ভিডিও অপশন ক্লিক করবেন। ভিডিও অপশন সিলেক্ট করার পর আপনার গ্যালারিতে থাকা সমস্ত ভিডিও ওপেন হয়ে যাবে। এখন আপনি যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাচ্ছেন সেই ভিডিওটি নিন। ভিডিওটি নেওয়ার পর এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটি সম্পূর্ণ এলাকা জুড়ে বা সম্পূর্ণ ফ্রেম জুড়ে হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রথমত আমার ভিডিওর ভলিউমটি কমিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটি ভিডিও ব্যাকগ্রাউন্ড অলরেডি রয়েছে। আমি এই ব্যাকগ্রাউন্ডটিকে পরিবর্তন করব। ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা অত্যন্ত সহজ। যারা অলরেডি আমার ভিডিওটি দেখেন তারা ইজিলি হয়তোবা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। মাত্র 1 মিনিটেই কিন্তু ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায়। এর জন্য আপনি এখান থেকে কাট আউট অপশনে ক্লিক করবেন। কাট আউট অপশনে ক্লিক করার পর পুনরায় কাট আউট অপশনে ক্লিক করুন। কাট আউট অপশনে ক্লিক করলে এখানে 100% হওয়ার আগ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ভিডিওর লেন্থ অনুযায়ী কিন্তু এখানে টাইম নিবে। সো 100% হওয়ার আগ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। 100% হয়ে গেলেই দেখতে পাবেন যে ভিডিও ব্যাকগ্রাউন্ডটি ম্যাজিকের মতো রিমুভ হয়ে গিয়েছে এবং আমরা যে পূর্বে ছবিগুলো নিয়েছি সেই ছবিগুলোই ব্যাকগ্রাউন্ড হিসেবে সিলেক্ট হয়ে গিয়েছে। এখন যদি আমি টিকমার্ক অপশনে ক্লিক করে দেখাই, আবারও টিকমার্ক অপশনে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু দেখতে পাবেন ভিডিও ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে এবং আমরা যে ছবিগুলো নিয়েছি সেই ছবিগুলো ব্যাকগ্রাউন্ড হিসেবে অ্যাড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ব্যাকগ্রাউন্ড এবং পরবর্তী আরেকটি ব্যাকগ্রাউন্ড এবং পরবর্তীতে আরেকটি ব্যাকগ্রাউন্ড। এভাবেই কিন্তু আপনি একটি ভিডিওতে চাইলে আপনার ভিডিওর বিষয়বস্তুর সাথে মিল রেখে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারবেন। দর্শক, আশা করি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে লাগবে যারা মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং করে থাকেন। ভিডিওটি কাজে লেগে থাকলে, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। তাছাড়া ভিডিওটির কোনো অংশ কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ ভিডিওটি সেভ করবেন। ভিডিওটি সেভ করার জন্য উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর এখানে রেজলিউশন ফ্রেম রেট রয়েছে। এখন আপনি ভিডিও রেজলিউশনটি কি চান, যদি এইচডি চান সেক্ষেত্রে 1080p, যদি আপনি এইচডি ছাড়া নর্মাল কোয়ালিটি বা জেনারেল কোয়ালিটি চান সেক্ষেত্রে 720 এবং 2K 4K রয়েছে। আপনি চাইলে 2K 4K ভিডিওর রেজলিউশনও তৈরি করতে পারবেন ইনশট অ্যাপসের মাধ্যমে।
এরপর আপনি ফ্রেম রেটে ক্লিক করবেন। ফ্রেম রেটে ক্লিক করে অবশ্যই 30 FPS এর উপরে রাখবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটি ভালো হবে। এরপর নিচে দেখতে পারবেন আপনি যে ভিডিওটি তৈরি করেছেন সেটির এস্টিমেটেড সাইজ কত মেগাবাইট। এরপর আপনি এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে 100% হবে। 100% হয়ে গেলে দেখতে পারবেন আপনার গ্যালারিতে ভিডিওটি সফলভাবে সেভ হয়ে গেছে।